আজকে আমি আপনাদের মাঝে একটা গুরুত্বপূর্ণ আলোচনা করব, সেটা হলো বর্তমানে আপনারা জানেন যে প্লান্টেশন সেক্টরে অনেকেরই কলিং বাইর হইতেছে। তো কলিং বাইর হওয়ার কারণে অনেকের ভিতরে এই প্রশ্নটা জাগতেছে যে আমরা মালয়েশিয়াতে যাওয়ার পরে আমরা প্রথম অবস্থায় কেমন টাকা স্যালারি পাইবো, কেমন টাকা ইনকাম করতে পারবো। এই জিনিসটা অনেকেরই মাথায় আসতে পারে। এজন্য আজকে আমি আপনাদের মাঝে আলোচনা করব যে প্লান্টেশন সেক্টরে বর্তমানে যারাই আসবেন তাদের প্রথম অবস্থায় আপনার বেসিক পাশাপাশি ওভারটাইম মিলায় আপনি কেমন টাকা ইনকাম করতে পারবেন, এই বিষয়টা নিয়ে আলোচনা করব। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তে আমি প্রথমত বলি যে আপনি এখন যারা মেডিকেল করার পরে যাদের কলিং বাইর হয়েছে তাদের প্রায় 70-75%ই আপনার মালয়েশিয়া আসাটা আপনার জন্য গ্যারান্টি হয়ে গেছে যে না, আপনি মালয়েশিয়া অবশ্যই আসতে পারবেন, আপনার কলিং বাহির হয়ে গেছে। আর যাদের কলিং বাহির হয় নাই, তবে আশা করা যায় আপনারা এই ডিসেম্বরের ভিতরে কলিং বাহির হয়ে যাবে, অবশ্যই অপেক্ষা করেন। আমি সবগুলো ভিডিওতেই বলি যে অনেক ভাই কমেন্টে শুধু এটাই বলে যে ভাই এক মাস হয়ে গেছে, দেড় মাস হয়ে গেছে, কলিং বাইর হইতেছে না। আর আপনারা কলিংয়ের ব্যাপারটা যার মাধ্যমে মেডিকেল করছেন বা অফিসের মাধ্যমে অফিসের সাথেও একটু যোগাযোগ করেন, তাদেরকে একটু চাপ দেন যে আপনাদের কলিং কেন আসতেছে না, অন্য মানুষের কলিং আসতেছে। তা আপনি যদি প্রথম অবস্থায় আসেন, দেখেন এই ভিডিওগুলো আমি এর আগেও অনেকবার বলছি, আপনি প্লান্টেশন সেক্টরে পাম বাগানে যখন আসবেন আপনাকে প্রথম অবস্থায় বেসিকে কাজ করতে হবে, আপনাকে কিন্তু কন্ট্রাক্টে কাজ দেবে না। কারণ আপনি প্রথম অবস্থায় আসলে আপনি তেমন কাজ পারবেন না, কারণ আপনার প্রথম অবস্থায় আসলে আপনার নর্মাল যে কাজগুলো আছে আপনাকে ওই কাজগুলো করতে হবে। এই যে প্রথম অবস্থায় 2 থেকে 3 মাস আপনার বেসিকে কাজ করতে হবে। তো বেসিকে কাজ করলে আপনার কেমন টাকা স্যালারি আসবে, আপনি যখন আসবেন আপনার কন্ট্রাক্ট ফর্মে কিন্তু সই থাকবে, ওইখানে আপনার সিগনেচার থাকবে যে আপনি 1500 রিঙ্গিতে আপনি আসতেছেন। এই কন্ট্রাক্ট ফর্মে লেখা থাকবে আপনার বেসিক বেতন 1500 টাকা। তো আপনি আসলে আপনার কোম্পানি আপনাকে 1500 টাকায় বেসিক দিবে। তো পাশাপাশি আপনি যে কোম্পানিতেই আসেন, আশা করা যায় প্রথম অবস্থায় আপনি পাশাপাশি যদি 1-2 ঘন্টা ওভারটাইম পান তাহলে আশা করা যায় মাসে 1700 কি 1800 রিঙ্গিত ইনকাম করতে পারবেন। আবার কিছু কিছু কোম্পানিতে আপনার ওভারটাইম নাও দিতে পারে, কিছু কিছু কোম্পানিতে আপনার ওভারটাইম নাও দিতে পারে, আবার কিছু কিছু কোম্পানিতে আপনার ওভারটাইম অনেক দিতে পারে। তাছাড়া আপনার রবিবার দিন ছুটি আছে, এমনও হতে পারে আপনার যে রবিবার দিনও কাজ দিতে পারে। তাছাড়া অন্য কোনো হলিডে থাকলে ওই দিনও আপনাকে কাজ দিতে পারে। যদি কাজ দেয় তাহলে কিন্তু আপনি দ্বিগুণ তিনগুণ টাকা পর্যন্ত পাইতে পারেন যদি আপনি একটা হলিডেতে কাজ করেন। তো সর্বমোট মিলে আপনার প্রথম অবস্থায় 1700 কি 1800 রিঙ্গিত আশা করা যায় আপনারা যারা আসবেন তারা ইনকাম করতে পারবেন। যখন আপনারা পরবর্তীতে সময় পার হবে, যে 2, 3, 4 মাস হয়ে গেছে, ওই সময় যখন আপনি কন্ট্রাক্টে কাজ করবেন তখন এটা আপনার নিজের স্বাধীন, নিজে কন্ট্রাক্টে কাজ করবেন, আপনি যেমন টাকা স্যালারি ফলাইতে পারেন। আবার এমনও হতে পারে আপনাকে কোম্পানি কন্ট্রাক্টে কাজ নাও দিতে পারে, আপনার বেসিকে কাজ করতে হবে। তো বেসিকে কাজ করলে আপনি পাশাপাশি ওভারটাইম যদি পান তাহলে ইনকাম হবে। আর তাছাড়া অবশ্যই আপনারা জানেন যে বিগত সময়ে সরকার একটা ঘোষণা দিয়েছে যে 2025 সালে ফেব্রুয়ারি থেকে যে কোম্পানির বেতন, যে সরকারি নির্ধারিত ফি, যে বেসিক বেতন 1700 রিঙ্গিত করা হয়েছে। তো অবশ্যই এই 1700 রিঙ্গিত, আবার অনেকের মনে এই প্রশ্নটাও জাগে, আমাকে বিগত সময় কমেন্ট করছে যে ভাই আমরা যে প্লান্টেশন সেক্টরে আসব আমাদের কন্ট্রাক্ট ফর্মে তো 1500 রিঙ্গিত সই থাকবে, তাই আমরা কি যখন আসবো আপনার ফেব্রুয়ারি মাস হলে কি আমরা কি 1700 রিঙ্গিত পাবো নাকি? তো অবশ্যই যেহেতু কন্ট্রাক্ট ফর্মে এটা আপনাদের সই 1500 রিঙ্গিতটা, এটা আপনাদের পূর্ববর্তী মানে যে আপনার এখানে তো মালয়েশিয়ার সরকার ঘোষণা করছে 2025 সাল থেকে ফেব্রুয়ারি থেকে প্রতিটা কোম্পানিতে আপনার 1700 রিঙ্গিত বেসিক হবে। তো এটা আপনার 1500 রিঙ্গিত ওইখানে থাক, কিন্তু সরকার যে নির্ধারিত ফি কইরা দিছে এটা অবশ্যই আপনারাও পাবেন 1700 রিঙ্গিত। এটা নিয়ে আপনাদের টেনশনের কোনো কারণ নাই। আর আপনারা যদি ফেব্রুয়ারি থেকে 1700 রিঙ্গিত বেসিক পান আর পাশাপাশি ওভারটাইম পান, আলহামদুলিল্লাহ দুইয়ের উপরে ইনকাম করতে পারবেন বা দুইও ইনকাম করতে পারবেন। আর যদি আপনারা আস্তে আস্তে কাজ শিখে যান, ফল কাটার কাজ, আরও বিভিন্ন ধরনের কাজ, আপনার মালয়েশিয়াতে অনেক আপনার কন্ট্রাক্টে কাজ থাকে। তাছাড়া নার্সারিতে অনেক সময় কন্ট্রাক্টে কাজগুলো থাকে। আপনি যখন ধরেন সারাদিন ফল কাটা আসলেন, নার্সারিতে বিকালে 2-3টা লরি আসছে, ওই সময় যদি আপনি লরি লুট করে দেন ওই সময় ইনকাম হয়। তাছাড়া নার্সারিতে বিকালবেলা আপনার গাছগুলা, অনেক গাছগুলা কাইটা বাঁধতে হয়, এটা তো ইনকাম করা যায়। অনেক সময় গাছের বীজ লাগানোর জন্য যে পলিথিনে আপনার মাটি ভরতে হয়, এটাও করা যায়। তো অবশ্যই যেহেতু অনেক সময় আমি বলছি যে প্লান্টেশন সেক্টর এমন একটা সেক্টর, এখানে আপনি যেই পরিমাণ পরিশ্রম করবেন সেই পরিমাণ ইনকাম করতে পারবেন। তো সর্বকথার মূল কথা হলো আপনি প্রথম অবস্থায় আসলে যেহেতু 1500 রিঙ্গিত স্যালারি, পাশাপাশি ওভারটাইম পাইলে 1700 কি 1800 রিঙ্গিত ইনকাম করতে পারবেন। আর অবশ্যই আপনারা প্রথম অবস্থায় যারা আসবেন তারা অনেকে অনেক কিছু বলতে পারে কোম্পানিতে আসার পরে। এই কথাগুলো আমি এর আগেও ভিডিওর মাধ্যমে বলছি যে অনেকে বলতে পারে যে আজকে 10 বছর 12 বছর ধরে এই কোম্পানিতে আছি, কোনো কিছু করতে পারতেছি না, তোরা আইসোস আবার এত টাকা দিয়ে। তো অবশ্যই এই কথাগুলো আপনারা কান দিবেন না, আপনারা আপনার নিজের জায়গা থেকে কাজ চালিয়ে যাবেন। আর প্রথম অবস্থায় আসলে আপনার কাজ করলে একটু পরিশ্রম বেশি হবে, আপনার কাছে ভালো লাগবে না, এই জিনিসগুলোও আপনাকে একটু মানিয়ে নিতে হবে। আস্তে আস্তে আলহামদুলিল্লাহ আপনাদের ভালো লাগবে। আস্তে আস্তে যখন আপনি পুরান হবেন তখন আপনার কাছে এতটা খারাপ লাগবে না, আপনার শরীরের সাথে মিশে যাবে, তখন আপনারও ভালো লাগবে কাজ করতে। অবশ্যই এই জিনিসগুলো একটু মাথায় রাখবেন। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।